ভালো রেজাল্টের মূল্য আছে। আসসালামু আলাইকুম। আমারে আগে এসেই বসে আছেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো রেজাল্টের মূল্য আছে, কিন্তু সেটাই সব নয়। বাংলাদেশের সমাজ ব্যবস্থায় ভালো রেজাল্টকে দীর্ঘদিন ধরে সফলতার প্রধান মাপকাঠি হিসেবে দেখা হয়েছে। এসএসসি, এইচএসসি কিংবা যারা ভিডিওটা ক্লিক করেছেন, আপনারা ভিডিওটা পুরো দেখবেন। ভিডিও শুরুতেই লাইক শেয়ার অনুরোধ করে বলছি, শেয়ার করে দিবেন। ভিডিও নিচের দিকে শেষ অংশে আরো সুন্দর কথা বলা আছে, মন দিয়ে শুনলে শব্দগুলো বুঝতে পারবেন, টেনে দেখলে পুরাপুরি বুঝতে পারবেন না। বিশ্ববিদ্যালয়ের ভালো সিজিপিএ এসব যেন ভবিষ্যৎ জীবনের গ্যারান্টি। ট্রেনিং সেন্টারে আসা নতুন উদ্যোক্তাদের অনেকেই বলেন, ভাই, আমি তো ভালো রেজাল্ট করিনি, আমি কি কিছু করতে পারবো? এই ভয়টাই প্রমাণ করে আমাদের মানসিকতা কতটা রেজাল্ট নির্ভর। ভালো রেজাল্ট নিঃসন্দেহে শৃঙ্খলা, অধ্যবসায় ও শেখার সক্ষমতার প্রমাণ। একজন শিক্ষার্থী নিয়মিত পড়াশোনা করেছে, লক্ষ্য ধরে রেখেছে, এগুলো ব্যবসা জীবনেও কাজে লাগে। কিন্তু বাস্তবতা হলো, শুধু সার্টিফিকেট কখনোই একজন মানুষকে সফল উদ্যোক্তা বানাতে পারে না। কারণ ব্যবসা পরীক্ষার খাতা নয়, এখানে প্রশ্ন আগেই দেওয়া থাকে না, উত্তরও মুখস্থ করা যায় না। বাংলাদেশ অসংখ্য উদাহরণ আছে, উচ্চ শিক্ষিত হয়েও কেউ চাকরি পাচ্ছে না, আবার কম পড়াশোনা করেও কেউ হাজার মানুষের কর্মসংস্থান তৈরি করছে। এর কারণ কি? কারণ ব্যবসায় সফলতার জন্য প্রয়োজন সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা, ঝুঁকি নেওয়ার সাহস, মানুষের চাহিদা বোঝার দক্ষতা এবং সমস্যা সমাধানের বাস্তব জ্ঞান, যেগুলো পরীক্ষার খাতায় মাপা যায় না। এই খণ্ডে প্রশিক্ষণার্থীদের শেখানো হয়, ভালো রেজাল্ট আপনার একটি প্লাস পয়েন্ট, কিন্তু সেটাকে যদি বাস্তব দক্ষতার সাথে যুক্ত না করা যায়, তবে সেটি মূল্যহীন হয়ে পড়ে। একজন ভালো ছাত্র যদি সিদ্ধান্তহীন হয়, ভয় পায়, ব্যর্থতা মেনে নিতে না পারে, তবে সে ব্যবসায় টিকে থাকতে পারবে না। সফল উদ্যোক্তা হওয়ার প্রথম ধাপ হল নিজের সীমাবদ্ধতাকে স্বীকার করা এবং শেখার মানসিকতা তৈরি করা। ভালো রেজাল্ট থাকুক বা না থাকুক, যদি কেউ নিজেকে প্রতিদিন উন্নত করতে চায়, তবেই সে সফলতার পথে এগোতে পারে। যে দেখছেন মোবাইলের স্ক্রিনে নাম ও নাম্বার দেওয়া আছে। আপনাদের কিছু প্রয়োজন মনে হলে ও নম্বর ব্যবহার করে অর্ডার করা যাবে। এখানে বিকাশ, নগদ, রকেট, ফ্লেক্সিলোড করা হয়। যাদের প্রয়োজন মনে হবে আপনারা আসবেন। ভিডিওর মাঝে যে হোটেলটা দেখানো হচ্ছে, এখানে আমরা বসি, এখানে চলে, প্রয়োজন মনে করলে আসবেন। কোন সমস্যা হলে এখানে বসে কথা বলা যাবে। ভিডিও কথাগুলো ভালো লাগলেই লাইক, শেয়ার এবং কমেন্ট করতে অনুরোধ করা হয়েছে এবং পরবর্তীতে কমেন্টের উত্তর ভিডিও আকারে দেওয়া হবে।
একদিনে কোন কিছু সফলতা অর্জন করা যায় না। আমাদের মা বাবু আমাদেরকে একদিনই বড় করেনি, আস্তে আস্তে বড় করেছে। নিচের কমেন্টে নাম্বার দেওয়া আছে, কিছু চাইলে কল দিতে পারবেন। কল দেওয়ার সময় সকাল 9টা থেকে রাত 10টা শেষ সময়। বাস্তব দক্ষতা ও সমস্যা সমাধানের ক্ষমতা। এই খণ্ডে ট্রেনিং সেন্টারের ফোকাস থাকে বাস্তব দক্ষতা নিয়ে, কারণ ব্যবসা মানেই সমস্যা, আর সমস্যা মানেই সিদ্ধান্ত। ভালো রেজাল্ট করা একজন শিক্ষার্থী পরীক্ষায় জটিল প্রশ্নের সমাধান করতে পারে, কিন্তু ব্যবসায় সমস্যা আসে অনিশ্চিতভাবে। কখনো কাস্টমার নেই, কখনো পণ্য বিক্রি হচ্ছে না, কখনো কর্মচারী কাজ ছেড়ে দিচ্ছে। এখানে উদ্যোক্তাদের বোঝানো হয়, আপনি যত ভালো রেজাল্টই করুন না কেন, যদি বাস্তব সমস্যার সমাধান করতে না পারেন, তাহলে ব্যবসা টিকবে না। একজন উদ্যোক্তার সবচেয়ে বড় যোগ্যতা হলো প্র্যাকটিক্যাল ইন্টেলিজেন্স, অর্থাৎ পরিস্থিতি বুঝে দ্রুত সিদ্ধান্ত নেওয়া। উদাহরণ হিসেবে ধরা যাক, একজন ছেলে অনার্স মাস্টার্সে ফার্স্ট ক্লাস পেয়েছে, কিন্তু সে কখনো বাজারে গিয়ে নিজে পণ্য কেনেনি। আরেকজন মেয়ে হয়তো মাধ্যমিকের পর পড়াশোনা ছেড়ে দিয়েছে, কিন্তু সে 10 বছর ধরে দোকানে বসে কাস্টমারের আচরণ দেখেছে। ব্যবসা শুরু করলে দ্বিতীয় জন অনেক সময় বেশি সফল হয়, কারণ বাস্তব দক্ষতা আসে অভিজ্ঞতা থেকে, পর্যবেক্ষণ থেকে এবং ভুল করে শেখার মাধ্যমে। এই ট্রেনিং সেন্টারে তাই উদ্যোক্তাদের শেখানো হয়, মাঠে নামুন, বাজার বুঝুন, মানুষের সমস্যা শুনুন। বইয়ের জ্ঞান তখনই কাজে আসে যখন সেটাকে বাস্তবের সাথে মিলিয়ে ব্যবহার করা যায়। ভালো রেজাল্ট মানুষকে চাকরির জন্য প্রস্তুত করে, কিন্তু উদ্যোক্তা হতে হলে নিজেকে প্রস্তুত করতে হয় সমস্যা গ্রহণের জন্য। যারা সমস্যা দেখে ভয় পায় না, বরং সমাধান খোঁজে, তারাই সফল হয়। মানসিকতা, সাহস ও ঝুঁকি নেওয়ার ক্ষমতা। এই খণ্ডের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো মানসিকতা। ভালো রেজাল্ট পাওয়া অনেক মানুষই ঝুঁকি নিতে ভয় পায়, কারণ তারা ছোটবেলা থেকেই শিখেছে ভুল করা মানেই ব্যর্থতা। কিন্তু ব্যবসার জগতে ভুল করা শেখার অংশ। একজন উদ্যোক্তা হতে হলে ঝুঁকি নিতে হয়। আজ যে ব্যবসা লাভ দিচ্ছে, কাল সেটি ক্ষতিতে যেতে পারে। ভালো রেজাল্ট করা মানুষ অনেক সময় নিরাপদ পথ বেছে নেয়, চাকরি, স্থায়ী আয়, কম ঝুঁকি। এতে দোষ নেই, কিন্তু এটাকে সফলতার একমাত্র সংজ্ঞা ভাবলে সমস্যা হয়। ট্রেনিং সেন্টারে শেখানো হয়, সফলতা মানে শুধু টাকা নয়, সফলতা মানে নিজের সিদ্ধান্ত নিজে নেওয়ার স্বাধীনতা, নিজের স্বপ্ন বাস্তবায়নের সাহস। এই সাহস ভালো রেজাল্ট থেকে আসে না, আসে আত্মবিশ্বাস ও মানসিক প্রস্তুতি থেকে। বাংলাদেশের অনেক সফল উদ্যোক্তা বহুবার ব্যর্থ হয়েছেন। তারা যদি শুধু রেজাল্টকে জীবনের শেষ কথা ভাবতেন, তাহলে হয়তো প্রথম ব্যর্থতাতেই থেমে যেতেন। কিন্তু তারা থামেননি, কারণ তাদের মানসিকতা ছিল, আমি শিখছি, হারছি না। ভালো রেজাল্ট মানুষকে স্মার্ট বানাতে পারে, কিন্তু সাহসী বানাতে পারে না।
সাহস তৈরি করতে হয় বাস্তব অভিজ্ঞতা দিয়ে। যোগাযোগ দক্ষতা ও নেটওয়ার্কিং। ব্যবসায় সফলতার আরেকটি বড় উপাদান হলো যোগাযোগ দক্ষতা। ভালো রেজাল্ট মানেই ভালোভাবে কথা বলতে পারা, এমনটা নয়। অনেক মেধাবী শিক্ষার্থী আছে যারা মানুষের সাথে কথা বলতে সংকোচ বোধ করে। কিন্তু উদ্যোক্তাকে কথা বলতে হয় কাস্টমারের সাথে, সরবরাহকারীর সাথে, কর্মচারীর সাথে, এমনকি প্রতিযোগীর সাথেও। আপনি যত ভালো পণ্যই বানান না কেন, যদি সেটা মানুষকে বোঝাতে না পারেন, তাহলে বিক্রি হবে না। এই খণ্ডে শেখানো হয় কিভাবে মানুষকে বিশ্বাসে নিতে হয়, কিভাবে সম্পর্ক তৈরি করতে হয়। ব্যবসা আসলে সম্পর্কের খেলা। ভালো নেটওয়ার্ক থাকলে সুযোগ আসে, সহযোগিতা আসে। ভালো রেজাল্ট আপনাকে একা সফল করতে পারে না, কিন্তু ভালো যোগাযোগ আপনাকে দল গড়তে সাহায্য করে। নিজের মেধা চেনা ও কাজে লাগানো। প্রতিটি মানুষ আলাদা। কারো মেধা পড়াশোনায়, কারো মেধা হাতে কলমে কাজে, কারো মেধা নেতৃত্বে। সমস্যা হয় তখনই যখন সমাজ সবাইকে একই মাপে বিচার করে, রেজাল্টের মাপে। এই খণ্ডে উদ্যোক্তাদের শেখানো হয় নিজের মেধা চেনা সবচেয়ে গুরুত্বপূর্ণ। আপনি কোন কাজে ভালো, আপনি কোন সমস্যার সমাধান করতে পারেন, এখান থেকেই ব্যবসার আইডিয়া আসে। ভালো রেজাল্ট করা কেউ যদি নিজের মেধা না চেনে, সে বিভ্রান্ত হয়। আর কম রেজাল্ট করা কেউ যদি নিজের শক্তি চিনে নেয়, সে আত্মবিশ্বাসী হয়ে ওঠে। উপসংহার: সফলতা একটি সমন্বিত যাত্রা। সবশেষে ট্রেনিং সেন্টারের মূল শিক্ষা হল, ভালো রেজাল্ট সফলতার একটি অংশ, পুরো গল্প নয়। সফলতা আসে জ্ঞান, দক্ষতা, মানসিকতা, সাহস, যোগাযোগ ও অধ্যবসায়ের সমন্বয়ে। বাংলাদেশের নতুন প্রজন্ম যদি শুধু রেজাল্ট নয়, বরং বাস্তব দক্ষতা ও উদ্যোক্তা মানসিকতায় নিজেকে গড়ে তোলে, তবে তারা শুধু নিজের জীবনই নয়, সমাজ ও দেশকেও এগিয়ে নিতে পারবে। সফলতা কোনো সার্টিফিকেট নয়, সফলতা হলো নিজের সম্ভাবনাকে বাস্তবে রূপ দেওয়া। আমি ধরে নিতে পারি আপনি বিজনেস সম্পর্কে চিন্তাভাবনা করছেন। আমার চ্যানেলের বেশিরভাগই বিজনেস সম্পর্কে বলা হয়ে থাকে। আপনি পুরো ভিডিও দেখছেন, মনে করতে পারি যে আপনার ভালো লাগলেই লাইক, শেয়ার, সাবস্ক্রাইবও করে দিবেন। পরবর্তীতে আপনার মোবাইলে প্রথমে আপনার কাছে ভিডিও চলে যাবে। আমার ভিডিওটি যারা শুনছেন আপনারা সবাই দোয়া করবেন আমার ব্যবসায় যেন আল্লাহর বারাকাত দান করে। আমি।